আসসালামু আলাইকুম। ফাইনালি তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক সম্মান ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে তোমাদের আবেদনের তারিখ, ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে তা তোমাদেরকে ডিটেলস জানিয়ে দিব। আবেদন করতে ন্যূনতম যোগ্যতা কত লাগবে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো তারা অবশ্যই সকল প্রকার আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে অনার্স ভর্তির সকল কার্যক্রমের আপডেট কিন্তু পাওয়া যাবে। তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি। আবেদন শুরু হবে একুশ জানুয়ারি, অর্থাৎ আজকে কুড়ি তারিখ, কাল থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তোমরা কিন্তু অনেকটা সময় পাচ্ছ আবেদন করার। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা কিন্তু লং টাইম সময় পাচ্ছ। তার মানে তোমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে তোমাদের হাতে কিন্তু লং টাইম সময় আছে। ভর্তি পরীক্ষাটা কিন্তু সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত নেওয়া হবে। প্রাথমিক আবেদন ফিস হিসেবে সাতশো টাকা করে ধরা হয়েছে। তোমাদের এই ভর্তি পরীক্ষাটা কিন্তু একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার সময় থাকবে এক ঘন্টা। আর ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসির জিপিএ থেকে আশি পার্সেন্ট এবং এইচএসসি জিপিএ থেকে ষাট পার্সেন্ট যোগ করে সর্বমোট দুশো নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো এখন তোমাদের প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা জানাবো। বাংলাদেশের স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞানে ব্যবসা শাখার উত্তীর্ণ শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা মানবিক শাখা, ব্যবসা শাখা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্সের এসএসসি সমমান পরীক্ষায় পাশ করতে হবে। দু হাজার একুশ অথবা বাইশ সালের এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো এবং দুই হাজার তেইশ চব্বিশ সালের এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো। উভয় পরীক্ষা মিলে ন্যূনতম জিপিএ থাকতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো করে। বিজ্ঞান শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা, তাদের জন্য জিপিএ লাগবে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসিতে লাগবে টু পয়েন্ট ফাইভ, সর্বমোট লাগবে সিক্স পয়েন্ট। এখন তোমরা যারা অপেক্ষায় ছিলে অনার্স ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ফাইনালি তোমাদের অনলাইনে ভর্তির কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। এখন তোমরা নির্দিষ্ট এই সময়ের মধ্যে কিন্তু অনলাইনে ভর্তি পরীক্ষার আবেদন কিন্তু করে নাও এবং পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও। এই ছিল দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।